আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের পাঠশালার আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা ইনশাআল্লাহ বেসিক্যালি একটা বিষয় শিখব, সেটা হলো আমরা মুখস্থ কিভাবে করতে পারি। তো চলেন আমরা ইনশাআল্লাহ ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله
أعوذ بالله
أعوذ بالله من الشيطان الرجيم।
الشيطان الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি
اللهم صل على محمد الأمي
اللهم صل على النبي
ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা।
وعلى
وعلى
آله
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما।
رب زدني علما।
রব্বি জিদনি ইলমা।
رب
رب زدني علما।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ
بالله من الشيطان الرجيم।
الرجيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
بسم الله الرحمن الرحيم।
الرحيم।
হ্যাঁ, ওকে। তো আমাদের ফার্স্ট আমাদের কি কাজ করতে হবে? প্রথম বিষয় হলো আমরা মনে করেন একটা বিষয় মুখস্থ করব, একটা আয়াত মুখস্থ করব যেটা আমরা জীবনে কোনোদিন পড়ি নাই মনে করেন। তাহলে আমাদের সেইটা প্রথমত আমাদের ফলো করতে হবে এই রুলস যে ওইটা আমাকে প্রথমত রিডিং চালু করে পড়তে হবে। কিভাবে পড়তে পারি? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তো আমি প্রথমবার কি ধীরে ধীরে পড়বো যাতে কোনো ভুল থেকে না যায় আমার ভিতরে, ঠিক আছে? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ক্লিয়ার? যখন আমার এইটুকু দুইবার তিনবার পড়লে আমি এবার চালু করে পড়তে পারতেছি। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তো দেখেন, যখন আমি এইটুকু চালু করে পড়তে পারতেছি তখন আমার এটা কাজ হবে মুখস্থর দিকে যাওয়া। তো মুখস্থ কি করে করব? সাধারণত যে বিষয়টা আমরা দেখতে পারি যে আমরা অনায়াসে তিন থেকে চারটে বা পাঁচটা শব্দ অনায়াসে আমরা একবারে বারবার পড়ে মুখস্থ করতে পারি। তো আমরা কি করব?
আমরা চেষ্টা করব মিনিমাম দুইটা শব্দ আর সর্বোচ্চ পাঁচটা বা ছয়টা শব্দ আমরা একবার এক মুখস্থ করার ট্রাই করব। যেমন এই জায়গায় শব্দ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা এই চারটা কি করব? একবারে মুখস্থ করার ট্রাই করব। অথবা যদি আপনি আহ দুইবারে মুখস্থ করেন তাও সমস্যা নেই। তাহলে মুখস্থ করতে হবে কিভাবে? প্রথমে একবার আপনি দেখে পড়লেন, ঠিক আছে, এবার ওইটা আপনাকে একটু মুখস্থ পড়ার ট্রাই করতে হবে। ইন্না ফাতাহনা লাকা, ইন্না ফাতাহনা লাকা ফা, ওকে, যদিও আমার আসলে সামনের দিকে চলে যাচ্ছে, তো এটুকু যখন হয়ে যাবে দুই তিনবার পড়ার পরে বা পাঁচ সাতবার পড়ার পরে, এবার আপনি তারপরের অংশতে যাবেন। ফাতহাম মুবিনা, ফাতহাম মুবিনা। এবার আপনার কাজ হলো এই অংশটুকু সম্পূর্ণটা বারবার পড়া। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। তো এটা মনে করেন একটা আয়াত তো এটুকু হয়ে গেছে মনে করেন, ঠিক আছে? তো সবাই একটু পড়ে ফেলেন তো দেখি।
إن لك فتحا مبينا.
إنا فتحنا لك فتحا
إنا فتحنا لك فتحا مبينا. إنا فتحنا فتحا مبينا.
لك فتحا مبينا.
ওকে, তো এটুকু এক প্রথম আয়াত ক্লিয়ার। এবার আমরা সামনে যাব। সামনের আয়াতটা দেখতেছি একটু বড়, তাই না? তো যখন একটু বড় আয়াত আসবে তখন স্বাভাবিক আমাদের মনটা ঘাবড়ে যায়, কিন্তু ঘাবড়ানো যাবে না। এটা আমরা কি করব? আমরা দুই শব্দ তিন শব্দ করে আমরা পড়তে পড়তেই যাব, ঠিক আছে? দেখেন প্রথমে আমরা এটুকু পড়ব, লিয়াগফির লাকাল্লাহু। ও প্রথমে আমরা কি রিডিং ক্লিয়ার করব, ক্লিয়ার? মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। তো রিডিং আমার ক্লিয়ার হয়ে গেলে এখন আমি মুখস্থর দিকে যাব। লিয়াগফির লাকাল্লাহু, লিয়াগফির লাকাল্লাহু। অনেকের কিন্তু দেখা যাচ্ছে মুখস্থ করার সময় যদি কোনো একটা অক্ষর যদি বাদ পড়ে যায় তো আপনার সারা জীবন কিন্তু ওই বাদ পড়েই যাবে। এজন্য আমরা এই কি করব, একটু পড়ার সময় ভালোভাবে খেয়াল দিয়ে পড়ব, ক্লিয়ার? তাহলে পড়বো কেমন? লিয়াগফির লাকাল্লাহু, এটুকু হলো। মা তাকদ্দামা, দুই শব্দ বা আমরা চার শব্দও যেতে পারি, তিন শব্দও যেতে পারি, আমাদের যার জন্য যার যেটা পারফেক্ট সেটা আমরা করব। মা তাকদ্দামা মিন যামবিকা, মা তাকদ্দামা মিন যামবিকা। এবার কাজ হলো কি, এই জায়গা থেকে এই পর্যন্ত ক্লিয়ার করা। লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা। তো আপনি যখন মুখস্থ করবেন তখন এরকম ধীরে না, তখন একটু দ্রুত পড়বেন। লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা, লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা, লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা। ক্লিয়ার? মুখস্থ হলো। এবার সামনে অগ্রসর হব। ওয়ামা তাআখারা ওয়া ইউতিম্মা, ওকে, ওয়ামা তাআখারা ওয়া ইউতিম্মা ওয়া ইউতিম্মা নি'মাতাহু, ওয়ামা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু। খেয়াল করবেন, যদি কোনো জায়গায় দেখেন যে এরকম, এই যে আমরা এখানে যদি আমরা দ্রুত পড়তে যাই, আমাদের কিন্তু ওয়ায়ুতিম্মা নি'মাতাহু এই জায়গায় একটু মানে ভুল হওয়ার সম্ভাবনা আছে। ওয়ায়ুতিম্মা নি'মাতাহু একটু যে জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা আছে ধীরে পড়ে সেটা ক্লিয়ার করে নিব আমরা। ওয়ামা তাআখারা ওয়ায়ুতিম্মা নি'মাতাহু, ওয়ামা তাআখারা ওয়ায়ুতিম্মা নি'মাতাহু। ক্লিয়ার? এবার কি কাজ করব, হয় এখান থেকে শুরু করতে পারি এ পর্যন্ত, তাই না হলে আমরা এখান থেকেও আমরা যেতে পারি। তবে এখান থেকে গেলে আপনাদের মুখস্থটা আরেকটু ভালো হবে। লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু। ক্লিয়ার? এবার এই যে আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, এটুকু আমরা চালু করে আমরা কি করব, মুখস্থ করব। এবার আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। তো আমরা এভাবে ইনশাআল্লাহ আমরা ক্লিয়ার করব। তো এবার যদি আমরা একসাথে পড়ি, লিয়াগফির লাকা আল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আর যখন থেমে পড়ব, থেমে পড়ার যে নিয়ম রয়েছে সে অনুযায়ী পড়ব আমরা। অনেকে আমরা পড়ি কি ওয়ামা তাআখারা, থেমে পড়ার সময় ওয়ামা তাআখারা হবে না, রর উপরে খাড়া জবর নাই, মদের হরফ নাই, গোলতাবাদের দুই জবর নাই, এজন্য আমরা সাকিন দিয়ে পড়ব। আর যখন এরকম যে জায়গায় থামা যাবে না সেই জায়গায় যদি আমরা থেমে পড়ি, তাহলে আবার এক দুই শব্দ আগের থেকে মিলিয়ে পড়তে হয়, আপনারা তো জানেন। ওয়ামা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
তো আপনার দুটো আয়াত কমপ্লিট হয়েছে। এবার আপনার কাজ হলো ওই প্রথম আয়াত কি মুখস্থ করেছিলেন ওখান থেকে আপনার পড়ে আসা। ঠিক আছে? সবাই একসাথে পড়েন তো প্রথম আয়াত থেকে, দেখি কেমন পারেন।
إنا فتحنا فتحا مبينا
إن فتحنا فتحا
وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا
ليغفر لك الله ما تقدم من ذنبك وما وما
ما تقدم من
يغفر لك الله ما تقدم من
تأخر
ذنبك وما تأخر
ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
عليك ويهديك ويهديك.
عليك
ওকে, দেখি জিমির কতটুকু হয়েছে। জিমি পড়েন তো এটুকু, দেখি কেমন পারেন।
হুজুর এই আয়াতটা
এই ইন্না ফাতাহনার থেকে পড়েন।
إنا فتحنا لك فتحا
ফাতাহনা, এক আলিফ টান। ঠিক আছে?
إنا فتحنا لك فتحا مبينا ويغفر لك من
আহ, আপনি ঘুলাই ফেললে হবে।
ويغفر لك الله من
ওয়াক কোথায় আছে? প্রথমে কি ওয়াক আছে? না, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা। হুম, বলেন।
ويغفر لك الله
ওয়াও না, লিয়াগ লিয়াগফিরা লাকাল্লাহু, লিয়াগফিরা লাকাল্লাহু,
ليغفر ليغفر لك الله ما تقدم
লিয়াগফিরা লাকাল্লাহু,
ليغفر لك الله
লিয়াগফিরা লাকাল্লাহু। হুম, বলেন বলেন।
ليغفر لك الله ما تقدم من ذنبك وما ذنبك وما تأخر ويتم ويتم نعمته عليك
হুম, বলেন বলেন। আলাইকা ওয়ায়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা।
ويهدي مستقيما।
ওকে, আপনি ঘাবড়িয়ে যাচ্ছেন, আপনি একটু ভালো করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? ওকে, তো এটা আমরা যখন এক আয়াত ক্লিয়ার হবে তারপরে আমরা সামনের আয়াতে যাব, তার আগে কিন্তু আমরা যাব না। হ্যাঁ, এরপরে যে আমরা দুই আয়াত হয়ে গেলে এবার আমাদের তিন আয়াতে যেতে হবে। যদি আমাদের একবারে আমরা টার্গেট নিয়ে বসি যে আমি পাঁচ আয়াত একসাথে মুখস্থ করব, তো পাঁচ আয়াত আপনি একসাথে মুখস্থ করতে পারবেন না।
আপনি মনে করেন দুই তলার ছাদে উঠবেন, ভালো করে বোঝেন, দুই তলা মানে পাঁচতলা বিল্ডিং, সে পাঁচতলা বিল্ডিং এর আপনি তিন তলায় উঠতে চাচ্ছেন। প্রথম তলার সিঁড়ি না বেয়ে আপনি সরাসরি যদি তিন তলায় যেতে চান, তাহলে কি আপনি পারবেন? এটা পারবেন? সিঁড়ি বেয়ে, কিন্তু লিফটে না, সিঁড়ি বেয়ে। যদি এই যে রুতবা দেখেন আমাদের কথা শুনতেছে না, যদি আপনি সিঁড়ি বেয়ে যদি ঠিকভাবে না যান তাহলে কিন্তু আপনি পারবেন না। তো এই জন্য আপনার কাজ হবে ধীরে ধীরে আপনাকে আগানো। কখনো মাথায় প্রেশার নেওয়া যাবে না, এটা কখনো কি মাথায় প্রেশার নেওয়া যাবে না যে অমুক আমার থেকে ভালো পড়তেছে, ভালো পারতেছে, আমাকেও ভালো ওর থেকে পারতে হবে, এই প্রেশারটা নেওয়া যাবে না। বিশেষ করে আমরা যখন মুখস্থ করতে যাব, আমাদের এই কি করব, আমরা চেষ্টা করব। আর এক ওয়াক্ত নামাজ আপনার কাজা করা যাবে না, সময় মতো নামাজ পড়ে নিতে হবে। আপনি মনে করেন স্কুলে রয়েছেন, তো স্কুলেও সাধারণত নামাজের একটা রুম থাকে সাধারণত। আর যদি নামাজের রুম না থাকে তাহলে আপনি যদি আসরের আজানের আগে বাসায় চলে আসেন, ঠিক আছে, তাহলে আপনি দ্রুত আপনি নামাজটা আদায় করে নেবেন। কারণ যদি আপনি নামাজ যদি ঠিকমতো আদায় না করেন তাহলে কিন্তু আল্লাহর রহমত আপনার থেকে দূরে চলে যাবে। আমি জানি না আজকে ওয়াসিকাত কি দেরি হয়ে যাচ্ছে নাকি ক্লাসের? হ্যাঁ, ওকে। তাহলে আমি আশা করি বুঝাতে পেরেছি যে আপনাদের প্রথম কাজ কি। প্রথম কাজ এক ওয়াক্ত নামাজ কোনোভাবে কাজা করা যাবে না, সময় মতো পড়ে নিতে হবে। আর দুই নাম্বার বিষয় হলো আম্মু আব্বুর কথা মানতে হবে, আম্মু আব্বুকে বেশি করে খেদমত করতে হবে। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পেরেছেন। আম্মু আব্বুকে হেল্প করতে হবে এখন থেকে। আর তিন নাম্বার বিষয়, আপনাকে আল্লাহর কাছে কান্নাকাটি করে আপনাকে কি করতে হবে, চাইতে হবে, আল্লাহ আপনার কালামটা আমাকে মুখস্থ করার শক্তি দিন, আমি তো মুখস্থ করতে পারি না, আমার মুখস্থ শক্তি বাড়িয়ে দিন। ঠিক আছে? এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাবেন, আল্লাহ দেনেওয়ালা। আমি আব্দুর রহমান বা Quraner pathshala আপনাকে কিন্তু মুখস্থ করাই দিতে পারবো না, দিতে পারবে কে? আল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। বুঝতে পারছেন? তাহলে কয়টার বিষয় বললাম? প্রথমত তিনটা বলেছি। চার নাম্বার বিষয় হলো আপনি বড়দের সাথে সম্মান করবেন আর ছোটদের স্নেহ করবেন।
কয়টা হলো? চারটা হলো। পাঁচ নাম্বার বিষয় বলবো যে কখনো নিজের ভিতরে অহংকার আনা যাবে না যে আমি মানে কোরআন শরীফ পড়তে পারি, আমি অমুক সূরা মুখস্থ করেছি, মানে অহংকার করা যাবে না। অহংকারটা আমরা অনেকে বুঝি না যে অহংকারটা কি। মনে করেন আমার, আমরা যদি এটা বলি যে আমার আব্বা এই করে, ঠিক আছে, আমি জাস্ট আপনাদের বুঝাচ্ছি, এটা খেয়াল করেন যে আমার আব্বু কলেজের প্রিন্সিপাল, আমার তুমি আমাদের সম্পর্কে জানো, এরকম এত মানে এরকমই করা যাবে না। কারণ এটা করলে কি হবে, আপনার অহংকার চলে আসবে। আর অহংকার কিন্তু পতনের মূল, আমরা সবাই জানি। আর আল্লাহ তাআলা অহংকারকারীদের সম্পর্কে বলছেন যে আমি অহংকারীকে পছন্দ করি না। তাহলে যদি আমরা অহংকার নিজেদের ভিতরে চলে আসে, যদি চলে আসে, তাহলে কিন্তু আল্লাহ আমাদের দোয়াও কবুল করবেন না, আমরা কিন্তু তখন মুখস্থও করতে পারবো না। বুঝতে পারছেন? তো আপনাদের এই কয়েকটা কাজ আপনাদের কিন্তু এখন থেকে মনোযোগ দিয়ে করতে হবে। আর এই আমি আশা করব আপনারা যদি এখন ফ্রি থাকেন, তাহলে এখন থেকে শুরু করে যতটুকু টাইম ফ্রি আছেন, বা ক্লাস আপনাদের সাড়ে চারটায় রয়েছে, ওই টাইম পর্যন্ত আপনারা কি যে যতটুকু পারেন মুখস্থ করবেন। কারণ আপনাদের মুখস্থ এটা আস্তে আস্তে অভ্যাস করতে হবে। একদিন কিন্তু এই যে তাহমিদ আহনাফ এই যে গতকালকে কি করেছে জানেন, মানে সে উনত্রিশ আয়াত পর্যন্ত কালকে একটু একটু শুনছিলাম রিডিং, তো তাহমিদ আহনাফের কথা হলো আমার উনত্রিশ আয়াত পর্যন্ত মুখস্থ করতে হবে। মাথায় এত প্রেশার নেওয়া যাবে না, ঠিক আছে? কারণ মাথায় প্রেশার নিলে কি হবে, আপনার সবকিছু সমস্যা হয়ে যাবে। এজন্য আমরা অল্প অল্প সামনে আগাবো। অসিকা বুঝতে পেরেছেন? হুম, ওকে। তো ঠিক আছে, আমরা ইনশাল্লাহ বেসিক্যালি আমরা এই মুহূর্তে কি করতে চাচ্ছি, অল্প অল্প করে ই করতে চাচ্ছি। আর আমরা ইনশাল্লাহ আনুষ্ঠানিকভাবে আমরা হেফজ শুরু করব এই সপ্তাহের শেষে অথবা আগামী সপ্তাহের শুরুর দিকে। তার আগে প্রিপারেশন যেটা প্রয়োজন, আমরা সে প্রিপারেশন নিচ্ছি এখন। সবাই কি খুশি তো?
জি হুজুর।
জি হুজুর।
ওকে, তাহলে এইটাই হলো কথা। আর আপনারা সূরা ফাতিহার যার যতটুকু হয়েছে, যার যতটুকু হয়েছে তারপরের থেকে আপনারা এক আয়াত পারেন সে এক আয়াত করেন, পাঁচ আয়াত পারলে পাঁচ আয়াত, যতটুকু আপনার সম্ভব আপনি ততটুকু করবেন, বেশি প্রেশার নেওয়া যাবে না। বুঝতে পারছেন? ওকে, সাদমান কিছু একটা বলতে চাচ্ছিলেন।
হুজুর,
জি,
এই মুখস্থ ছাড়া আবার আরো মুখস্থ আছে করতে হবে।
কি মুখস্থ আছে?
আর মুখস্থ করতে হবে এছাড়াও।
আপনি যে কি বলছেন আমি সেটা বুঝতে পারি নাই।
মানে আ, এখানে তো একটা এখন তো একটু প্রিপারেশন নিচ্ছে, তা বাসায় হেল্প করতেছে আগে থেকে।
হুম, ওকে, ঠিক আছে। তো তাহলে আমরা ক্লিয়ার হলাম যে আমাদের কি কি করতে হবে। তো আপনাদের কাজ হলো এইগুলো ফলো করা, এবং যখন যেটা প্রয়োজন আপনাদের আমরা ইনশাল্লাহ সেভাবে আপনাদের দিক নির্দেশনা দিব। আর আপনারা যতটুকু পারেন আমরা বিকেলে ইনশাল্লাহ এটা শুনবো। গতদিন যার যতটুকু বেঁধে গেছে আজকের থেকে আর বাদলে হবে না। হেফজ বা মুখস্থ যে বিষয়টা, যে এখানে আপনার কোনো বাদাবাদি চলবে না, বুঝতে পারছেন? একেবারে কোনো বাদাবাদি চলবে না। তো বাদাবাদি না চললে কি করতে হবে, আপনার যতটুকু মুখস্থ হয়েছে ওইটুকু বারবার প্র্যাকটিস করে আপনাকে পড়াটা শোনাতে হবে। আশা করি ক্লিয়ার। তো দেখা যাচ্ছে আপনার সাড়ে চারটায় কি আপনাদের লিঙ্ক দেওয়া হচ্ছে সাধারণত এখন, হয়তো সামনে মনে হয় আর কয়েকদিন, আহ, জানি না আমি ওই জিনিসটা আমি এখনো ক্যালকুলেট করি নাই, মনে হয় আপনাদের ওই টাইমে থাকবে না বা এদিক ওদিক যা হয়। তো আপনি মনে করেন সাড়ে চারটায় আপনার ক্লাসের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনার এখনো ক্লিয়ার হয় নাই সবকিছু। তো আপনার কাজ কি, হুজুর যদি আপনার কাছে পড়া নিতে যায় তাহলে হুজুরকে বলবেন ডাইরেক্ট, হুজুর আমার এখনো একটুখানি বাকি রয়েছে, তো আমি আর একটুখানি প্র্যাকটিস করে আমি দশ মিনিট পরে আমি ইনশাল্লাহ আপনাকে শোনাচ্ছি। একেবারে স্বাভাবিকভাবে আপনারা কথা বলবেন, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা ই করেন তো আপনার নিজের ভিতরে ভালো লাগবে। আপনার আম্মু আব্বু যখন শুনবে যে আমার ছেলে বা আমার মেয়ে এভাবে মুখস্থ করতেছে, আম্মু আব্বুরও ভালো লাগবে। আবার কি শিক্ষক, এই যে আমরা যখন আপনাদের পড়াটা শুনবো তখন আমাদেরও ভালো লাগবে যে আপনি খুব সুন্দর করে পড়তেছেন। এই যে যখন সবার ভালো লাগা শুরু হবে, আর আল্লাহ তো দেখতেছেন যে আপনি চেষ্টা করতেছেন, তো অটোমেটিক আল্লাহর রহমত কিন্তু আপনার উপরেও চলে আসবে। তাহলে কি হলো, আপনার ভালো লাগা মনের ভিতরে এবং ওই ভালো লাগা থেকে আরো মুখস্থ করতে চাওয়া, দুই নাম্বার আপনার আম্মু খুশি, আব্বু খুশি, তিন নাম্বার শিক্ষক খুশি, চার নাম্বার আল্লাহ খুশি। তখন অটোমেটিক ভাবে আপনার মুখস্থ শক্তি আরো বেড়ে যাবে। বুঝতে পেরেছেন? আর আল্লাহর কাছে সবসময় চাইতে হবে, যেটা বলতেছি বারবার। ওকে, তো বেসিক্যালি আজকে আপনাদের কতটুকু কি হয়েছে শিক্ষকরা শুনেছিল, তো ওইটা আমি আর একটু যাচাই করলাম আপনাদের কি অবস্থা। তাহলে আপনাদের কাজ কি, চেষ্টা করবেন আজকেরা কমপক্ষে সাত আয়াত পর্যন্ত মুখস্থ করার। কমপক্ষে কত আয়াত? আমি বেশি বাড়াবো না, অল্প অল্প করে যাব, কারণ বেশি বাড়ালে আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে। আমি চাই না আপনাদের কষ্ট দিতে। তাহলে কত আয়াত বললাম? যদি পারেন সাত আয়াত, যদি তার থেকে কম পারেন, মনে করেন নিহার কি আহ, এক আয়াত মনে হয় মুখস্থ করতে পারি নাই, তো সমস্যা নাই নিহা, আপনি যতটুকু পারেন আপনি ততটুকু মুখস্থ করবেন। আপনি এটা ঘাবড়াবেন না, বেশি মাথায় প্রেশার নেবেন না। আশা করি ক্লিয়ার। ওকে, তো ঠিক আছে তো নিহা, আপনার যতটুকু মনে মানে পারেন ততটুকু করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, তো ঠিক আছে, আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই। আপনাদের যেটা বললাম আপনারা ওইটা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।